হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে আরও একবার স্বাগত জানাই। তো এরকম ফাস্টফুডের যে কোনো খাবার খেতেই অসাধারণ লাগে, আর তার সাথে যদি একটু স্পেশাল টক থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো চলো চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি তেঁতুল দিয়ে একটা টক বানাবো, যেটা যে কোনো ফাস্টফুডের সাথেই খাওয়া যাবে। তো আমি এখানে তেঁতুলের গোলাটা নিয়েছি। আমি 3-4 ঘন্টা তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে এভাবে গোলা তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু পানি দিয়ে পাতলা করে নিলাম, যেহেতু এটা আমার আরেকটু জ্বালিয়ে নিতে হবে। তো এভাবে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো। পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। আপনারা এখানে গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি চটপটি মশলা। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচের মতো। এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অন করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। তো এভাবে এটা একটু জ্বালিয়ে ঘন করে নিতে হবে। আর ঘন হয়ে গেলে চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এর উপরে আমি দুইটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়ে এভাবে পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।